ডেথ ওভারের কিং মুস্তাফিজুর রহমান, অবিশ্বাস্য বোলিং তার। শেষ বারো বলে খরচ করেন মাত্র নয় রান। তার আগে পাওয়ার প্লেতে দুবাই ক্যাপিটালস যখন ভুগছিল উইকেট শূন্যতায়, তখনই বোলিংয়ে এসে ঝলক কাটার মাস্টারের। ফখর জামানকে কোনো সুযোগ না দিয়েই স্লোয়ার জাদু দ্য ফিজের, দলকে এনে দেন ব্রেক থ্রু। নিলামের আগে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলোর যখন কড়া নজর সবার দিকে, মুস্তাফিজ তখন হেসে খেললে উইকেট তুললেন পাকিস্তানি ব্যাটারের। রবিবার আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের দুবাই ক্যাপিটালস মুখোমুখি হয় ডেজার্ট ভাইপার্সের। আগে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে দুবাই করে একশো ছেষট্টি রান। বোলিংয়ে নেমে চার ওভার পর্যন্ত উইকেট শূন্য থাকে দুবাই। তখন ডাক পড়ে মুস্তাফিজুর রহমানের। বোলিংয়ে এসে দলকে সাফল্য এনে দেন কাটার মাস্টার। স্লোয়ার অফ কাটারে মুস্তাফিজ কাবু করেন ফখর জামানকে। উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বিদায় নেন ফখর। দুবাই পায় প্রথম উইকেটের দেখা। সতীর্থরা বাহবা দেন মুস্তাফিজকে। উইকেট শিকারের প্রথম ওভারে the Fizz খরচ করেন এগারো রান। এরপর ইনিংসের এগারোতম ওভারে আবারও ডাক পড়ে মুস্তাফিজের। এই ওভারে হজম করেন একটা ছক্কা। জোড়া ডট বল করার ওভারে মুস্তাফিজের খরচা দশ রান। দুর্দান্ত শুরুর পর ছক্কা হজম করে খানিকটা বিরক্ত হন কাটার মাস্টার। ষোলোতম ওভারে বল করতে এসে অবিশ্বাস্য বোলিং মুস্তাফিজের। ডেথ ওভারের এই গুরুত্বপূর্ণ সময়ে তিনটি ডট করেন তিনি। মুস্তাফিজের ব্যক্তিগত তিন নম্বর ওভারে খরচা মাত্র চার রান। ব্যাটাররা রীতিমতো চোখে সর্ষে ফুল দেখেন। ইনিংসের আঠারোতম ওভারে নিজের শেষ ওভার করতে আসেন মুস্তাফিজ। সেখানেও দুর্দান্ত বোলিং তার। দুটো ডট সহ খরচ করেন মাত্র পাঁচ রান। সব মিলিয়ে চার ওভারে ত্রিশ রান দিয়ে মুস্তাফিজ খরচ করেন ত্রিশ রান।
আটবার মসজিদ
দেখছি পেট করে উঠছে, আঙ্গুল লাত মারছে না।
উইটা দে ইকা ডাকলা ইকা ডাকলা।
বন্ধু তোরা গোল দিলাতে বাতি যাও না খালি মনে বকে যা।
আরে খান।
পেলে উঠছি না, দেখছিস দেখলে উঠছি যা বললাম তো সম্মান করে না।
ওরে বাবা রে, ওটা বাবা।
ফরাত বল টান দাও না খেলে। আবিশা বালা নেই খেলা দেখো, ইংলিশ খেলা।
ইংলিশ।